অনেকদিন পর আজকে কবুতরের ঘরে উঠতেছি, তাদের দেখাশোনা করা হয় না সহজে। তো আজকে ভাবলাম যে যেহেতু একটু সময় আছে তাদের কি অবস্থা সেটা একটু তদন্ত করে আসি। তো চলেন দেখা যাক তাদের কি অবস্থা। যেহেতু আমাদের এই কবুতরের ঘরটা একটা ছাদের উপরে, এই জন্য আর কি সিঁড়ি বেয়ে উঠতে হয়। তো ফাইনালি আমি উঠে গেছি, দেখতে পাচ্ছেন। আর দেখলাম যে অনেকগুলো বসে আছে সুন্দরভাবে। আমাদের মোট 2 জোড়া ছিল, সেখান থেকে আল্লাহর রহমতে এখন 5-6 জোড়া আছে। তো 2 জোড়া অলরেডি ডিম নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছি যে একজন একটা বাচ্চা উঠাই ফেলছে আর একটা ডিম আছে। আর নিচের যে নিয়ে আছে সেটি হচ্ছে দুইটা বাচ্চাই উঠাই ফেলছে। আর দেখতেও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। কবে কবে হয়েছে আমরা বলতে পারতেছি না, কারণ যেহেতু আমাদের সহজে উঠা হয় না কবুতরের ঘরে, সেই জন্য। আর অনেক নোংরা হয়ে আছে, দেখতে পাচ্ছেন আশেপাশে। শখ ছিল বাট এখন নাই, কারণ হচ্ছে গিয়ে অনেক ঝামেলা, কবুতর পালা একটা ঝামেলা, এই জন্য ওদেরকে ওদের মতো ছেড়ে দেওয়া হয়েছে। আর যত যত্ন করা হয় ততই আর কি মানা যায়, এজন্য আর কি সবার মন উঠে গেছে কবুতরের পর থেকে, এই জন্য আর কি দেখাশোনা তেমন করা হয় না। তো দেখতে পাচ্ছেন এখানে যে কবুতরগুলো বসে আছে এগুলো কিন্তু নবীন বাচ্চা, একেবারে নতুন। আর এরপরে হচ্ছে ওর মা আবার ডিম নিয়ে বসে আছে। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই কালারটাকে, দেখতে খুবই জোস। আর ও 1 1 1 পিস। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।